সবাইকে করতালির মাধ্যমে আমাদের অতিথিকে স্বাগত জানাতে বলবো।
চট্টলার চাঁদগাঁও থানাধীন কালুরঘাট সিএনবি ফায়ার সার্ভিসের বিপরীতে হারিচাঁদ মাঝির বাড়িতে অগ্নিশিখার অঙ্গীকার, মাদক থেকে দূরে থাকার প্রতিকার, এই স্লোগানকে সামনে রেখে অগ্নিশিখা ক্রীড়াচক্র কর্তৃক আয়োজিত প্রথম রাত্রিকালীন শর্টপিচ ক্রিকেট টুর্নামেন্টের মেগা ফাইনাল অনুষ্ঠিত হয়েছে।
সবাই একটু করতালি দিবেন।
ফেব্রুয়ারির ছয় তারিখ বৃহস্পতিবার রাতে এই টুর্নামেন্টের ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হয়।
বাউন্ডারি।
ফাইনাল ম্যাচের শুরুতে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হারিচাঁদ মাঝির বাড়ি এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। ফাইনাল ম্যাচে মোকাবেলা করে দুই শক্তিশালী দল সুমন স্মৃতি সংঘ বনাম ওল্ড কমার্স। শুরুতে ওল্ড কমার্স টসে জিতে ব্যাটিং করার সিদ্ধান্ত নেয়। নির্ধারিত ওভার শেষে ওল্ড কমার্স পঁচাত্তর রান নিতে সক্ষম হয়। ছিয়াত্তর রানের লক্ষ্যে ব্যাটিং করতে নেমে সুমন স্মৃতি সংঘ শুরুতে উইকেট হারিয়ে ব্যাটিং বিপর্যয়ে পড়ে। ওল্ড কমার্সের দারুণ বোলিং দক্ষতায় নির্ধারিত ওভার শেষে একাত্তর রান নিতে সক্ষম হয় সুমন স্মৃতি সংঘ। অবশেষে হাড্ডাহাড্ডি লড়াইয়ের মাধ্যমে চার রানে জয় তুলে নিয়ে অগ্নিশিখা ক্রীড়া চক্রের প্রথমবারের চ্যাম্পিয়ন ট্রফি নিশ্চিত করে old commerce.
Team old commerce.
Sports news, M D Abu Ahsan, H S S B sporting club.